নমস্কার, Grey Zone-এর নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের এপিসোড একটু অন্যরকম। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আর আমাদের দাঁত আমাদের অমূল্য সম্পদ। এই নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। আমাদের সঙ্গে আজকে উপস্থিত আছেন ডেন্টাল সার্জন ডক্টর শুভায়ু দে। তার থেকে আমরা জানবো দাঁতের গুরুত্ব, বর্তমান সময় দাঁড়িয়ে দাঁতের চিকিৎসা ঠিক কিভাবে দরকার এবং আরো অনেক কিছু। আহ, নমস্কার শুভায়ুদা, আমাদের Grey Zone-এর পর্দায় আপনাকে স্বাগত। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে আপনাকে নিয়ে, হঠাৎ এই পেশাটাকে চয়েস করে নেওয়ার কারণটা কি?
মানে এটা আর কি সবার ক্ষেত্রেই সেম, মানে অন্য যদি কোনো দন্ত চিকিৎসক এরকম কোনো একটি ইন্টারভিউতে বসে তারও যা উত্তর হবে আমারও তাই উত্তর একই, যে আমাদের সময় তো এখন যে প্রবেশিকা পরীক্ষা নিট সেটা ছিল না, আমাদের সময় জয়েন্ট এন্ট্রান্স ছিল। তো জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় সাধারণত যারা শেষের দিকে র্যাঙ্ক করতো, সোজা কথা এমবিবিএস যারা পায়নি তারাই ডেন্টালে যেত। ওই আশাটা বাই ফেট, বাট তাতে পারসিস্ট করে যাওয়াটা বাই চয়েস, বাই প্যাশন থেকে যাওয়াটা, সেটা প্রত্যেক দিনের স্ট্রাগল, রোলার কোস্টার যাই হোক না কেন, তারপরে আস্তে আস্তে সেই পেশাটার সাথে যুক্ত হয়ে প্রেমে পড়া, এটাই সার্ভাইভাল, that is.
আজকের দিনে কোন ধরনের দাঁতের সমস্যাগুলো সবচেয়ে বেশি দেখা যাচ্ছে?
দেখো, পুরোনো যে সমস্যাগুলো ছিল আমাদের, যেমন আমরা সবাই জানি যে দাঁতে ব্যথা তাই ডেন্টিস্টের কাছে যাচ্ছি, সেটা তো এখনো রয়েছে। দাঁতে ব্যথা থেকে শুরু করে আমার দাঁত পড়ে গেছে, দাঁত লাগাতে হবে, খেতে পারছি না, দাঁতে প্রচুর পরিমাণে ময়লা, এগুলো তো ছিলই। বাট এখন আমাদের আরবান ডেন্টিস্ট্রি শুধু অ্যাপ্রোচ গুলো চেঞ্জ হয়েছে। আগে হয়তো আমাদের একটু ছোট কোনো কারণে ক্যাভিটি হলেই দাঁত তুলে ফেলার দিকে চলে যেতে হতো, বা নর্মাল আমরা ফিলিং বা রেস্টোরেশনের ক্ষেত্রে আমরা যেতাম, যেভাবেই হোক। এখন তার অ্যাপ্রোচ গুলো চেঞ্জ হয়েছে। এখন হয়তো মফস্বলের দিকে আমরা সেরকম পেশেন্ট না পেলেও, এই ধরনের পেশেন্ট না পেলেও স্পেশালি আমরা বেশি শহরের দিকে কিন্তু আমরা ভালো কোয়ালিটি পেশেন্টস পাই, তাদের অ্যাপ্রোচ আলাদা থাকে। এবং আমি দেখছি যে আহ পঁচাশি বছরের বৃদ্ধাও বলছেন যে আমার দাঁতের আহ এলোমেলো, আমাকে দাঁতটাকে ঠিক করাতে চাই, প্রপারলি আমি করাতে চাই, মানে তার যেই ইচ্ছা সেখান থেকে বোঝা যাচ্ছে না আমরা ডেন্টিস্ট্রিতে অনেকটা পথই পেরিয়ে এসেছি। আহ আগে যেমন বলা হতো যে দাঁত নড়ে গেলেই দাঁত তুলে ফেলা হতো, এখন পেশেন্ট হয়তো রিলস দেখেই হোক যেভাবেই হোক, এটা বলা যায় সোশ্যাল মিডিয়ারই একটা ভালো দিক, যেখান থেকে পেশেন্ট সচেতন হয়ে এসে আমাদের বলছেন যে আমরা যে কোনো মূল্যেই ওই দাঁতটাকে বাঁচাতে চাই। হ্যাঁ, এখন ডেন্টিস্ট্রি এতটা এগিয়ে গেছে আমরা যে কোনো মূল্যে দাঁতটাকে বাঁচাতে পারি, পেশেন্ট কিরকম ভাবে ট্রিটমেন্ট অ্যাকসেপ্ট করছেন তার উপরে। এছাড়া আহ দাঁতে ফাঁক, সেই জায়গায় দাঁতটাকে ভরাট করতে চাইছি। দাঁত অনেক আগে যেমন একটি সমস্যা ছিল যে দাঁত যখন মানুষের খারাপ হতো তখনই আসতেন, এখন কিন্তু মানুষ দাঁত অবস্থা ভালো থাকলেও, দাঁতের অবস্থা ভালো থাকলেও কিন্তু এখন পেশেন্ট আসেন শুধুমাত্র স্মাইল কারেকশনের জন্য কিন্তু পেশেন্ট আসেন যে আমার দাঁত সম্পূর্ণ ঠিক আছে, তবু আরো কিভাবে আমি স্মাইল ডিজাইনিং এর মাধ্যমে দাঁতটিকে আরো সুন্দর করে তুলতে পারি। ওই যে বললাম যে হয়তো প্রবলেম গুলো কিছুটা এক রয়ে গেছে, কিন্তু তার অ্যাপ্রোচ, উত্তরের অ্যাপ্রোচ গুলো কিন্তু আমাদের চেঞ্জ হয়েছে, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এক্ষুনি আপনি বললেন যে দাঁত তোলা বা আরো অন্যান্য যে চিকিৎসার বিষয়গুলো বললেন, সেক্ষেত্রে যে ক্যাভিটি যেটা সবচেয়ে বেশি সমস্যা চলে আসছে, তাতে দাঁত তোলা ছাড়া আর অন্যান্য অপশন গুলো কি, মানে ইমপ্ল্যান্ট বা অন্যান্য, আর সেই জায়গাতে খরচের ডিফারেন্সটা কি দাঁড়াচ্ছে?
হ্যাঁ, আসলে ব্যাপারটা আমরা সবসময় বলি যে দাঁতে যখন অ্যাকচুয়ালি আমাদের মানে আমি আমার নিজের প্রেসক্রিপশনেও চারটে কথা লিখে রেখেছি, সেই চারটে কথা আগে পড়ে শোনাই। আমি লিখে রেখেছি, পর্যাপ্ত ক্ষেত্রে দাঁত তোলা অপেক্ষা রুট ক্যানাল ট্রিটমেন্ট উপযুক্ত, ছ মাসে একবার স্কেলিং রেকমেন্ডেড, ছ মাসে একবার ডক্টর ভিজিট গুরুত্বপূর্ণ, আর ইমপ্ল্যান্ট, ইমপ্ল্যান্ট বহুমাত্রায় মানুষের দাঁতকে রেপ্লিকেট করে। এই চারটে কথা। যেটা হচ্ছে যে আমাদের পেশেন্ট কিন্তু তখনই বেশিরভাগ ক্ষেত্রে আসেন যেখানে হচ্ছে দাঁতে ব্যথা হচ্ছে ক্যাভিটি থেকে, সেই অবস্থা থেকে কিন্তু আমরা রেস্টোর করে আমরা বাঁচাতে পারি না। তাই জন্য মানুষ আগেই সচেতন হয়ে ছ মাসে একবার যদি ডেন্টাল ভিজিট করেন, সেক্ষেত্রে কি হয় যে ছোট ছোট আমাদের যে ক্যাভিটিস থাকে সেই ক্যাভিটিস গুলো যদি আমরা আগে রেস্টোরেশন রেস্টোর করে নিই তাহলে পেশেন্টের খরচাটাও কম হয় এবং সেক্ষেত্রে আমরা দাঁতটিকে আগে থেকেই সতর্ক হয়ে বাঁচাতে পারি। এবার ব্যাপার হলো, এটা তো গেল প্রাথমিক অবস্থা, কিন্তু যখন সত্যি পেশেন্ট আসছেন ব্যথা নিয়ে, অসুবিধা নিয়ে আসছেন, তো দাঁত তোলা অপেক্ষা আমরা এখন রুট ক্যানাল ট্রিটমেন্টে অনেক ধরনের অ্যাডভান্সমেন্টে আমরা চলে গেছি। সেক্ষেত্রে আমরা রুট ক্যানাল ট্রিটমেন্ট করে সেই দাঁতটিকে আমরা স্টেবিলিটি দিচ্ছি, একদম দাঁতের কালারেরই ক্রাউন তৈরি হচ্ছে। এই কিছুদিন কিছু বছর আগে অব্দিও আমরা যে ক্যাপিং করতাম সেই ক্যাপগুলো হয়তো আহ মানে মেটাল সেরামিক হতো অব্দি সীমাবদ্ধ ছিল, এখন কিন্তু কমপ্লিটলি মেটাল বিহীন, মেটাল বিহীন ঠিক বলা যায় না, zirconia also metal, but still মানে একেবারে এমআরআই সেফ সেই ধরনের কিন্তু আমরা জিনিসপত্র আমরা ইউজ করতে পারছি। যতটা এস্থেটিক, দাঁতের সাথে কালার ম্যাচিং করা হচ্ছে, কম্পিউটারে দাঁত তৈরি করা হচ্ছে। ইভেন আমাদের আগে যেমন সেই মাপ নেওয়া হতো অ্যালজিনেটে, এখন আমাদের মাপটাও ডিজিটালি ইমপ্রেশন আমরা নিতে পারছি। এছাড়া হচ্ছে দাঁত যদি নড়ে যাচ্ছে তার মানে কিন্তু তুলে ফেলা নয়, সেক্ষেত্রে আমরা এই রুট ক্যানাল ট্রিটমেন্ট ছাড়াও আমাদের দাঁতে পেরিওডন্টাল ট্রিটমেন্ট করে, অর্থাৎ দাঁতের মাড়ি ট্রিটমেন্টের মাধ্যমে দাঁতে আমরা বা যে কোনো ধরনের মানে দাঁতটিকে বেঁধে, মানে আমি ডেন্টাল ভাষায় আমি গেলাম না, শুধুমাত্র দাঁতটিকে স্থায়ী রূপ দিয়ে আমরা কিন্তু সেখানে বহুদিন যাবৎ দাঁতের কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে।
অনেক ক্ষেত্রেই দেখেছি যাদের দুটো দাঁতের পাটি প্রপারলি পুরোটা বাঁধানো, তাদের অতটা সমস্যা না হলেও তাদের সাইডের দিকে তিন চারটে দাঁত শুধু আলাদা করে বাঁধানো হয়েছে, তাদের সেটা ইউজ করতে প্রচন্ড সমস্যা হচ্ছে বা সেই রকম কমফোর্টেবল না। এই প্রবলেমটার সমাধান কি?
এই কথায় আসি আগে। দেখো, প্রথম কথাই আমি বলি যে আগেকার দিনে কিন্তু আমরা যখনই দাঁত খোলা পড়া দাঁত পড়তাম, এইটার এই যে উত্তরটা আমি দেবো তার সাথে ডেন্টিস্ট্রির সম্পর্ক থেকেও সাইকোলজিক্যাল সম্পর্কটা ইম্পর্টেন্ট। সাইকোলজিক্যালি কি, আগে আমরা যখন দেখতাম যে যখন খোলা পড়া দাঁত পেশেন্ট ব্যবহার করতেন, সেক্ষেত্রে কিন্তু আগেকার দিনের এই খাদ্যাভ্যাস কিন্তু একটু অন্য ছিল। আমরা পঞ্চান্ন ষাট বছরের পরে অনেক সময় দেখতাম যে যা হোক খাচ্ছেন, মানে সেক্ষেত্রে এই ধরনের মাংস বা হাড় চিবিয়ে খাওয়া, মাছ চিবিয়ে খাওয়ার ব্যবহারটা কিন্তু আস্তে আস্তে কমতেই থাকছিল। তাই তারা খুব অ্যাডজাস্ট করতেন। এখনকার দিন এগিয়ে যাচ্ছে, মানুষ কারোর সাথে অ্যাডজাস্ট করতে চায় না, কারণ আমি বেটার ট্রিটমেন্টের অপশন আছে যখন আমি অ্যাডজাস্টটা করবো কেন? সেই ক্ষেত্রে কি হচ্ছে যে আমরা যখন পরবর্তীকালেও আমরা দেখছি যে না, এটা খুব ভালো জিনিস, কারণ এখন আহ যত বয়স বাড়ছেন তবুও মানুষ যে খাবার অভ্যাসটা ভালোভাবে রাখতে চাইছেন, এটা ভালো জিনিস। এবার তার জন্য আমরা সবসময় বলি, এই যে আমি এইমাত্র কথাটা বললাম যে পর্যাপ্ত ক্ষেত্রে ইমপ্ল্যান্ট বহুমাত্রায় মানবদেহের দাঁতকে রেপ্লিকেট করে। একটা কথা আমাদের মাথায় রাখা উচিত যে মানুষের নর্মাল যে দাঁতটা, সেই দাঁতের যে জোর সেটা সব থেকে বেশি। এবার দাঁতের পরবর্তী যে জোরটা আসে সেটা হচ্ছে ইমপ্ল্যান্টের। ইমপ্ল্যান্টের পরে আসে হচ্ছে ফিক্স দাঁত, ক্রাউন বা ব্রিজ, তারপরে আসে হচ্ছে ফ্লেক্সিবল আমাদের খোলা পড়া দাঁত, তারপর একদম আসে নন ফ্লেক্সিবল খোলা পড়া দাঁত, যেটা হচ্ছে রিমুভেবল পার্শিয়াল ডেঞ্চার অথবা আরপিডি। তার আগে আসে কাস্ট পার্শিয়াল ডেঞ্চার, সরি আমার মিস হয়ে গেছে কথাটা। যাই হোক, তো ইমপ্ল্যান্ট মানে অনেক ক্ষেত্রেই পুরো আমাদের দাঁতটিকে একদম রেপ্লিকেট করে দিচ্ছে। কিভাবে রেপ্লিকেট করছে আমি বোঝাচ্ছি। আমরা যখন যে খোলা পড়া দাঁতটি পড়ছি সেটা কিন্তু অ্যাক্রাইলিকের তৈরি। আমাদের নর্মাল দাঁতের ওপরের পোর্শনটাকে বলে ক্রাউন, নিচের পোর্শনটাকে বলে রুট, মানে গোড়া। ওই যে খোলা পড়া দাঁতটা পড়ছি তার কিন্তু গোড়াটা নেই, তাই জন্য ওইটুকু জায়গায় বাকি সমস্ত জায়গায় ভালো দাঁত, আর ওইটুকু ডিস্টালি অর্থাৎ আমাদের দাঁতের পিছনে কোনো সাপোর্ট না থাকা থাকছে না বলে সেই দাঁতে পড়তে কিন্তু মানে পেশেন্টের খুব অসুবিধা হচ্ছে। সেক্ষেত্রে ইমপ্ল্যান্টে কিন্তু ওটা দাঁতের রুট অর্থাৎ গোড়ার মতো ব্যবহার করা হয়, তাই জন্য ওই পার্টিকুলার একটি দাঁত দিয়ে পেশেন্ট কিন্তু ভালোভাবে চিবিয়ে, মানে বলা যেতে পারে প্রায় দাঁতের মতো করেই চিবিয়ে খেতে পারে। হ্যাঁ, এবার কথা হচ্ছে খরচা ডেফিনেটলি বেশি হয়, তবে আগেকার দিনের যা খরচা ছিল আস্তে আস্তে সবকিছুই বেড়েছে। আসলে পেশেন্ট অনেক সময় আমাদের কাছে এসে বলেন যে আপনারা যে করছেন, আপনারা কি মডার্ন ট্রিটমেন্ট করেন না? আমরা দেখি না যে মফস্বলে গিয়ে মডার্ন ট্রিটমেন্ট আমরা পাই না। আমরা বলি না, আমরা মডার্ন ট্রিটমেন্ট করি, সবই করি, কিন্তু খরচাটা হয়তো আপনাদের কাছে বেশি মনে হয়। কিন্তু আসলে ব্যাপারটা আমি একটা এমনি উদাহরণ দিই, আজ থেকে পনেরো বছর আগে যে যে কোনো কিছুর একটা দাম ছিল, এখনো কি সেই দামই আছে? আমার একটা নর্মাল ক্ষেত্রে আমরা বলি, ধরুন যদি আমরা একটা একটা সামান্য একটা দুধই কিনতে যাই, এক সময় আজ থেকে দশ বারো আছে বছর আগে যেটা সাত আট টাকা দাম ছিল, সে মেটেরিয়াল কস্টিংটা আজকে কিন্তু দাঁড়িয়েছে তিরিশ পঁয়ত্রিশ টাকা। তো এই সমস্ত ডেন্টিস্ট্রির যে জিনিসগুলো বেশিরভাগই বিদেশ থেকে আমদানি করতে হয়, তো ওখানে এক ডলার বেড়ে যাওয়া মানেও এখানে কিন্তু অনেকটা টাকা বেড়ে যাওয়া, তারপর ভর্তুকি দিয়ে আনতে হয়, তো এই কারণে কস্টিংটা বাড়ছে। কস্টিং কিন্তু তার লাইফ লং চলছে। এবার বুঝতে হবে যে কোনটা পেশেন্টের লাইফ লং চলছে। যেমন আমরা আরেকটা উদাহরণ দিই, যে ধরুন একজন পেশেন্ট দাঁত ব্যথা হচ্ছে, ওষুধের দোকান থেকে ওষুধ কিনে খাচ্ছে। এবার ওষুধের যা খরচা মোটামুটি যতই খরচা হোক তিন চারবার করে ওষুধের খরচাটা নিতে নিতে সেই খরচাটা বেড়ে যাচ্ছে। এবার সে যদি প্রথমেই এসে ট্রিটমেন্টটি করলো, তো তাহলে এই যে এতদিন ধরে তার ওষুধের খরচাটা হলো সেটা কিন্তু কমে গেল। তাহলে ওই ট্রিটমেন্ট আর এই ওষুধের খরচা দুটো কিন্তু সেই আলটিমেটলি ঘরে ধরে সেমই হয়ে গেল। তাই যদি পেশেন্ট বারবার করে রিমুভেবল পার্শিয়াল ডেঞ্চার বদলান, যাই করেন, যেভাবেই অসুবিধা ফেস করছেন, তার থেকে আমার মনে হয় একবার সমস্ত দিকে তো বিভিন্ন ক্ষেত্রে আমরা ইনভেস্ট করি, তার থেকে আমাদের নিজের শরীরের প্রতি ইনভেস্ট করাটা বেশি ভালো।
বাচ্চাদের দাঁতের যত্নটা কিভাবে ঠিক কোন সময় থেকে নেওয়া শুরু করা উচিত?
অ্যাকচুয়ালি WHO rule বলে বা আমাদের ডেন্টাল সায়েন্সের রুল বলে, যখনই বাচ্চার প্রথম দাঁত আসবে তখন থেকেই কিন্তু বাচ্চার দাঁতের যত্ন নেওয়াটা সব থেকে গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে যে এই কিছুদিন আগে এই প্রসঙ্গে আমি বলি, একটি ক্যাম্প করেছিলাম। ক্যাম্পের শুধু আমাদের উদ্দেশ্য ছিল এটাই যে মা বাবারা তার বাচ্চাকে নিয়ে কতটা সচেতন। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখলাম K G one, K G two, class one two এই সমস্ত বাচ্চারা বলছেন তারা বড়দের টুথপেস্ট দিয়ে ইউজ করছেন, কিন্তু সেটা কিন্তু ঠিক নয়। বাচ্চাদের জন্য সুনির্দিষ্ট ব্রাশ আছে, বাচ্চাদের জন্য সুনির্দিষ্ট পেস্ট আছে। বারো বছর অবধি আমাদের কিন্তু সেই পেস্টই ইউজ করতে হয়। কোথায় আমরা মটর দানার মতো পেস্টই ইউজ করব সাইজ, কোথায় আমরা তার থেকে একটু বেশি নেব, এটা কমপ্লিট ডেন্টিস্ট কিন্তু তাকে গাইড করবেন উপযুক্ত বয়সে।
অনেক সময় বাচ্চারা আমাদের কাছে আসেন, বলে ডাক্তারবাবু আমাদের বাচ্চার কিন্তু ওপরের দাঁতগুলো পুরো একদম খেয়ে গেছে, নিচে কিছু নেই কিন্তু উপরের দাঁতগুলো ক্যাভিটিতে খেয়ে গেছে। একে বলা হয় নার্সিং বোটল ক্যারিস। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে, মানে গোদা বাংলায় বলতে গেলে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা যখন রাত্রেবেলা মানে ব্রেস্ট ফিড করতে করতে বা নর্মাল বটল ফিড করতে করতেই শুয়ে পড়ছে মুখ না ধুয়ে, তখন আমাদের মুখে যে মাইক্রোবিয়াল কলোনিজ গুলো থাকছে সেগুলো ওই অ্যাসিডিক এনভায়রনমেন্টে কিন্তু দাঁতটির ক্ষতি করে দিচ্ছে। এখন আহ, এই যে দাঁতের ক্ষতি হচ্ছে, এবার আহ, তার ফলে কিন্তু বাচ্চাটির দাঁতটা যে বয়সে পড়ার কথা দুধে দাঁত, কারণ দুধে দাঁতের নিয়ম হচ্ছে এটাই যে আর্চের মধ্যে মেনটেন করে রাখা যতদিন না স্থায়ী দাঁত আসছে, স্থায়ী দাঁত আসা অবধি ওই দাঁতটাকে ওইখানে মেনটেন করে রাখা। কিন্তু তার আগে যদি দাঁতগুলো পড়ে যায়, স্থায়ী দাঁতগুলো জায়গা পেলে আগে বেরিয়ে আসবে। এবার তাতে কি হচ্ছে যে এই যার যে অবস্থায় একটা কুড়ির যে অবস্থায় ফুলটায় ফুলে বিকশিত হওয়ার সময় সে অবস্থায় না হয়ে তাকে যদি অপরিপক্ক অবস্থায় সেটা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেটা মানে ফল ভালো হয় না। ঠিক তাদের ক্ষেত্রেও তাই হয়। সেক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই পরবর্তীকালে যে সমস্ত বাচ্চাদেরই বেশিরভাগই আহ, দেখতে পাই যে এলোমেলো দাঁত বা এবড়ো খেবড়ো দাঁত, অসমান দাঁত, তাদের কিন্তু মূল রিজন ওটাই যে বাচ্চাবেলা থেকে অর্থাৎ ছোটবেলা থেকে দাঁত নিয়ে সচেতন হয়নি তার বাবা মা।
কোন ধরনের ফুড কনজিউম করা এবং কোন হ্যাবিট গুলো দাঁতকে সবচেয়ে বেশি খারাপভাবে এফেক্ট করতে পারে?
দেখো, আহ, এমনিতে আমরা বলি যে স্মোকিং, নর্মাল স্মোকিং মানে অত্যধিক স্মোকিং, সেক্ষেত্রে কি হয় আমাদের মাড়িতে কিন্তু খুব এফেক্ট করে। আর তার সাথে যদি কোনো পেশেন্টের ডায়াবেটিস থাকে কন্ট্রোলের বেশি, সেক্ষেত্রে কিন্তু স্মোকিং আরো কিন্তু একটা ফ্যাক্টর হিসাবে কাজ করে, রিস্ক ফ্যাক্টর হিসাবে কাজ করে, আরো ওটাকে বাড়িয়ে দেওয়া। নর্মাল দাঁত তোলার পরে যে হিলিং, সেক্ষেত্রে স্মোকিং করতে কয়েকটা দিন কেন বারণ করা হয়? কারণ বারণ করা হয় কারণ ওই যে দাঁত তোলার পরে যে হিলিংটা হবে, যে কানেকটিভ টিস্যুটা আসবে, এপিথেলিয়ালাইজেশন হবে, সেটাতে স্মোকিংটা ডিলে করছে। তো এইগুলো এছাড়াও, এই হ্যাবিটস গুলো ছাড়াও, এনি ডেট্রিয়াস হ্যাবিট, স্মোকিং ছাড়াও যে কোনো তামাক দ্রব্য, অনেক সময় পেশেন্ট এসে বলেন যে ডাক্তারবাবু কয়েক মাস ধরে ফিল করছি আমার এই গালের চামড়াটা খুব মোটা হয়ে যাচ্ছে আর আমি মুখটা খুলতে পারছি না। একে বলা হয় ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস। বেশিরভাগ ক্ষেত্রে আমি যখন ওড়িশাতে ছিলাম বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত প্রবলেমটা দেখতে পেতাম। এটার কিন্তু বেশিরভাগ কারণ হচ্ছে গুটখা বা হচ্ছে আহ চিউইং যে সমস্ত আমাদের তামাক দ্রব্য থাকে সেগুলো গালে বেশিরভাগ রেখে দেওয়ার ফলে কিন্তু, অথবা আমাদের পানের মধ্যে এরিকা নাটস অর্থাৎ সুপারি বেশি, সব থেকে বেশি মেন রিজন যেটা ওখানে করার ফলে আমাদের প্যাথোফিজিওলজিক্যালি ওটা কি হয়, আমাদের এই ফাইব্রোসিস, অর্থাৎ মানে গালের যে আমাদের স্তরটা থাকে তার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার জমতে থাকে, করার ফলে কিন্তু মুখটার হাঁটা ক্রমশ ছোট হতে থাকে। সেক্ষেত্রে কিন্তু মানে পেশেন্টের মুখে হাঁ করানোটা খুবই কষ্টকর, অনেক সময় সার্জিক্যালও করতে হয়, মানে অনেক রেয়ার কেসেসে আমাদের সার্জারিতেও যেতে হয়, ইনজেকশনে তো হয় ডেফিনেটলি, বাট সার্জিক্যালেও যেতে হয়। এই এই অভ্যাসগুলো যদি ত্যাগ করা যায়। এছাড়া হচ্ছে আমি চকলেট খাচ্ছি, ফাস্টফুড খাচ্ছি, যাই খাচ্ছি, আমি ব্রাশটা যেন প্রপারলি করি। ব্রাশ অনেকে পেশেন্ট এসে বলেন আমি তো দশ মিনিট ধরে ব্রাশ করি, কোনো দরকার নেই, দু মিনিট ব্রাশ করার দরকার, টু মিনিটস। কিন্তু কিভাবে সেটা ইম্পর্টেন্ট আপনার ডেন্টিস্টের কাছে জেনে নিন। অনেকে আড়াআড়ি ভাবে জোরে ঘষার ফলে, অনেকে সময় পেশেন্ট আসার ফলে আমরা দেখতে পাই যে দাঁতের নিচে না, মানে যতটা মাড়ি থাকার জায়গা তার থেকে অনেকটা নিচে নেমে গেছে। পেশেন্ট এসে বলেন আমি প্রচুর পরিমাণে সেন্সিটিভিটি বোধ করছি। কেন হচ্ছে? এই এটাকে বলে টুথব্রাশ ট্রমা। মানে আমাদের শুধুমাত্র যে খাদ্যাভ্যাস তা নয়, টুথব্রাশ যদি আমরা জোরে ইউজ করি সেক্ষেত্রেও কিন্তু সমস্যাটি দেখা দিতে পারে।
মোবাইল ফোনের রেডিয়েশন, অনেকেই বলছেন মোবাইল ফোনের রেডিয়েশন বিষয়টা দাঁতের জন্য খুব ক্ষতিকর, এইটা কতটা সত্যি আর এটা নিয়ে যদি একটু বুঝিয়ে বলেন।
তো সমস্তটাই রিসার্চের মধ্যে রয়েছে। স্মার্টফোন থেকে তো আমাদের মস্তিষ্কের অনেক ক্ষতি হচ্ছে তা তো অবশ্যই, বাকি ডেফিনেটলি যে কোনো রেডিয়েশনই আমাদের কিন্তু দাঁতের জন্য খারাপ। তবে হ্যাঁ, তার সাথে কিন্তু এই ইন্টারভিউ দেখে আবার পেশেন্টরা ভুল করবেন না যে দাঁতে যে আমরা এক্সরে রেডিওগ্রাফ করি তার জন্য খারাপ, খুবই কম রেডিয়েশন তাতে বেরোয়, তো সেটার সমস্যা নয়। বাট হ্যাঁ, স্মার্টফোন বা যত ধরনেরই আমাদের ইনহেলড রেডিয়েশন রেডিয়েশন গুলো রয়েছে সেগুলো থেকে একটু আমাদের একটু সতর্ক থাকা ভালো। কারণ এই সময় প্রমাণিত না হলেও যে সে সত্য নেই তা তো নয়, যখন হয়তো আসবে তখন হয়তো অনেক দেরি হয়ে গেছে। তো সেগুলো রিসার্চের অধীনে থাকলেও আমাদের সতর্ক সবে থেকেই থাকতে হবে।
আর আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আহ অনেকেই দাঁতের চিকিৎসার ক্ষেত্রে অল্প একটু একটু সমস্যা হলে বিষয়টাকে এড়িয়ে যান, বা অনেকে দাঁতের চিকিৎসা করাতে অনেক রকম ভয় পান, তাদের জন্য আপনার কি বার্তা?
থাকতে দাঁতের মর্ম কথাটা এমনি আসেনি, এসেছে এইখান থেকেই। আসলে আহ, সত্যি ভয় যে লাগতে পারে না সেক্ষেত্রেও পেশেন্টের আমরা দোষ দিই না। কেন ভয় লাগবে? কারণ এই যে এত বড় একটা সেট আপ আমরা একটা করি এবং বিভিন্ন ধরনের যন্ত্রপাতি চারদিকে, complete engineering. It's not about only dentist. Dentist means doctor, engineer and artist. আমরা ডক্টর যেমন ক্লিনিক্যাল ডায়াগনোসিস করি, আমরা ইঞ্জিনিয়ার যেমন আমরা যন্ত্রপাতি চালাই, আর্টিস্ট মানে আমরা শিল্পের মতো তাকে প্রতিস্থাপন করি। তো এই তিনে মিলে আমরা একটা ডেন্টিস্ট হই। তো সেক্ষেত্রে ভয় অনেক সময় হতে পারে, বাট এখন মডার্ন টেকনোলজি এতটাই উন্নত, আমার তো মনে হয় না যে আমার ডেন্টিস্ট্রি লাইফে এবং অনেক বর্তমান ডেন্টিস্টরাই যেভাবে প্র্যাকটিস করছেন অনেক ক্ষেত্রেই কমপ্লিট পেইনলেস ইনজেকশন কিন্তু আমরা দিই কমপ্লিট। এবং আমরা বলে থাকি যে বাকি সমস্ত সার্জিক্যালে যতটা ভয় থাকে তার থেকে কিন্তু ডেন্টিস্ট্রি কিন্তু অনেক সেফ সার্জিক্যাল। সেক্ষেত্রে যখন এক্সপার্টাইজ হ্যান্ডে পেশেন্টরা পড়েন সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই তারা কিন্তু মানে প্রথমে যে ভীতি নিয়ে আসেন তারপর একটা ভালো ট্রিটমেন্টের পরে কিন্তু সেই জিনিসটা ভীতিটা একেবারেই তার পেশেন্ট থেকে চলে যায়। তবে একটা কথা বলতে পারি যে আমার দাঁতে যদি আজকে যদি আমার একটা হার্টের সমস্যা হয়, আমার কি হৃদরোগটাকে আমি চেপে রেখে দেব? আমি যদি আমার বাইপাস সার্জারি করানো হয় সে তো আমাকে করাতেই হবে। একটা রোগ থেকে ক্ষতি হয়ে যাওয়ার থেকে তো সার্জিক্যালটা ভালো, তাই না? তো আমাদের সার্জিক্যাল শুধু নামে, কিন্তু সার্জিক্যালি মানে যতটা পেইন বা ভীতির মানে আমরা দেখি অ্যাকচুয়ালি তা নয়। জিনিসগুলো অত্যন্ত ছোট এবং রুট ক্যানাল ট্রিটমেন্টকে আমরা অপারেটিভ ডেন্টিস্ট্রি বললেও তাতে কিন্তু কোনো হার্মফুল নয়, কোনো কাটাকাটি নয়, কোনো খুব একটা আমাদের আমাদের ব্লিডিং সেরকম হয়ই না শুধুমাত্র দাঁত তোলা ছাড়া, বরঞ্চ আধুনিক ট্রিটমেন্টেই ব্লিডিং এর চান্সেস খুব কম থাকে। ইমপ্ল্যান্ট কমপ্লিটলি সেফ, যদি পেশেন্টের ডায়াবেটিস না থাকে ইমপ্ল্যান্ট যে কোনো অবস্থায় যে কোনো বয়সে করা যেতে পারে, শুধু একটু সময় লাগে আর পেশেন্টকে একটু মুখ খুলে থাকতে হয় এইটাই। বাকিটা ডাক্তার নিজেই আর কি পেশেন্টের সাথে ভালো র্যাপোর্ট মাধ্যমে এটা সমাধান করে দেয়।
অনেক ধন্যবাদ। আজকে আমরা কিন্তু দাঁতের চিকিৎসা সম্পর্কে বেশ অনেকটাই জানতে পারলাম। আমাদের অনেক বিষয় নিয়ে দাঁতের বেশ কিছু মিথ থাকে, সেটাও অনেকখানি বেশ ভাঙানো গেল এবং বেশ কিছু ভয়ের জায়গাও কিন্তু কাটানো গেল। আর আমাদের কিন্তু শুভায়ুদার সাথে খুব তাড়াতাড়ি আরো একটা এপিসোড আসছে, সেটার বিষয়টা একটু অন্যরকম, আর সেটার জন্য অবশ্যই চোখ রাখতে হবে Grey Zone। সাবস্ক্রাইব করতে তাই একদম ভুলবেন না। আজকের মতো এই এপিসোডটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নমস্কার।